আপনারা দেখছেন ভুয়া ভুয়া প্রতিধ্বনি। এটা হচ্ছে গলাচিপা দশমিনা সংসদীয় আসন পটুয়াখালী তিন। এখানে বিএনপি জোটের প্রার্থী হয়েছেন নূর নুরুল হক নূর। আর হচ্ছে এখানে সবচেয়ে জনপ্রিয় প্রার্থী হচ্ছেন হাসান মামুন। হাসান মামুন কেন্দ্রীয় কেন্দ্রীয় একজন সদস্য, তাকে নমিনেশন না দিয়ে এখানে ভিপি নূর নুরুল হক নূরকে দিয়েছে বিএনপির পক্ষ থেকে। কিন্তু এখানে দশমিনা গলাচিপার যে সাধারণ জনগণ বা বিএনপির সমর্থ যারা করেন, যারা ভালোবাসেন, তারা এটা মেনে নিতে পারছেন না। এর এবং জনাব তারেক রহমানের পরামর্শে পটুয়াখালী থেকে, পটুয়াখালী সদর বিএনপি থেকে তারা এখানে একটা মিউচুয়াল করার জন্য এসেছিলেন। সেজন্য গলাচিপা এবং দশমিনার যারা হাসানের হাসান মামুনের সমর্থন আছেন, যারা তাকে পছন্দ করেন, তারা তাকে তাদেরকে ভুয়া ভুয়া ধ্বনিতে তাদেরকে বিদায় দিচ্ছেন। তারা দ্রুত অফিস থেকে বের হয়ে যেতে এবং গলাচিপার যে বিএনপির অফিস আছে, বিএনপির অফিস থেকে তারা দ্রুত বের হয়ে চলে যাচ্ছেন। সবাইকে ধন্যবাদ।